News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে বাংলাদেশের অন্যতম প্রধান একটি দৈনিক পত্রিকা প্রথম আলো আজকে একটা জরিপ প্রকাশ করেছে, জনমত জরিপ। সেই জরিপে অনেকগুলো অ্যাঙ্গেলে তারা খবর প্রকাশ করেছে। তার একটি অ্যাঙ্গেল হলো যে সরকারের দেশ চালানো নিয়ে কিছুটা সন্তুষ্ট 49% মানুষ এবং অত্যন্ত সন্তুষ্ট 5% মানুষ, মানে 5%। তো ওনারা বেশ কিছু ক্যাটাগরি নির্ধারণ করেছে যে সেই ক্যাটাগরিগুলোতে সরকার ব্যর্থ, সফল এবং নিশ্চিত নই, এই তিনটা বিষয় নিয়ে তারা শতাংশ হারে মানুষের মতামতটা সেটা প্রকাশ করেছে। আমি আজকে সেটা নিয়েই কথা বলবো। এই যে জরিপ, সে জরিপের ময়নাতদন্তটা করার চেষ্টা করবো, আসলে মাঠের অবস্থা এবং তাদের যে জরিপ, সেই জরিপটা নিয়েই আজকের ভিডিও। বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। তো যেটি বলছিলাম যে তারা বেশ কিছু ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তিনটা প্রসঙ্গ রেখেছে যে ব্যর্থ কত পার্সেন্ট লোক বলেছে, সফল বলেছে কতটুকু, কতজন, আর নিশ্চিত নই, মানে সেই প্রশ্নের উত্তর দেয়নি আর কি। তো মাঠের অবস্থা, বাস্তবতা এবং এই যে জরিপ, সেই জরিপে আসলে কি এসেছে সেইটা যদি আমরা বলি যে প্রথমে তারা দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা একটা চার্ট, একটা গ্রাফিক্স প্রকাশ করেছে। তাই সেই প্রকাশে লাল এবং সবুজ, লালকে তারা ব্যর্থ আর সবুজকে সফল। তারা বলেছে যে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, এইটাতে তাদের জরিপে 31.7% লোক ব্যর্থ বলেছে, সফল বলেছে 65.9% লোক, 2.4% লোক কোনো বিষয়ে মতামত দেননি, হয়তো নিশ্চিত নই বলা হয়েছে আর কি। তো হ্যাঁ, এইটা কিছুটা সত্য, মত প্রকাশের স্বাধীনতা আগের চাইতে এক ধরনের স্বাধীনতা ভোগ করছে লোকজন। কিন্তু একেবারে যে যেটা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে মত প্রকাশ গত 54 বছরে গণমাধ্যমের মত প্রকাশ এবং পাবলিকের মত প্রকাশের এত স্বাধীনতা আসলে কখনো পায়নি। কিন্তু আদতে আপনারা খেয়াল করবেন যে গণমাধ্যমগুলিতে এখন আগের একটা প্রক্রিয়া ছিল যে গোয়েন্দা সংস্থা থেকে ফোন করে নানা রকম দিক নির্দেশনা দেওয়া হতো, সেইটা এখন হয়তো একটা ভিন্ন ঘরানায় এসেছে, ভিন্ন কৌশলে এসেছে। সেটি হলো যে মব ক্রিয়েশন করা, মানে কোনো কেউ একটা রিপোর্ট করার সঙ্গে সঙ্গে কোনো গণমাধ্যম সেইটা আসলে এক ধরনের হুমকি ধামকি, এটা গত ১.৫ বছরে কিন্তু আমরা দেখেছি। এবং গোয়েন্দা সংস্থাগুলোর থেকেও যে একেবারে কোনো তদারকি করা হচ্ছে না সেটাও কিন্তু না, কারণ এখন আসলে অনেকেই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বলতে পারছে না। মতিউর রহমান চৌধুরী বাংলাদেশের একজন স্বনামধন্য সম্পাদক, মানবজমিনের সম্পাদক, তিনি কিন্তু বিভিন্ন সময়ে অনেক খবর লেখা যাচ্ছে না সেটা বলেছেন, বক্তব্যে বলেছেন, তিনি তার লেখায় বলেছেন, মানে অনেক কিছুই লিখতে পারছেন না। মত প্রকাশের স্বাধীনতার যে দাবি করা হচ্ছে সেইটা আদতে কতটুকু সত্য সেইটা প্রশ্ন সাপেক্ষ। এবং একই সঙ্গে আপনারা খেয়াল করবেন যে আবু আলম শহীদ খান নামে একজন সাবেক সচিব, তিনি টকশোতে ব্যাপক সক্রিয় ছিলেন, কিন্তু হঠাৎ করে একদিন আমরা দেখলাম তাকে যে মিথ্যে মামলায়, হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইনের অধ্যাপক, তাকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে গ্রেপ্তার করা হয়েছিল। একজন সাংবাদিক মঞ্জুরুল ইসলাম পান্না, সে পান্না ভাইকেও সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল, যদিও পরে ইন্টারন্যাশনালি ক্রমবর্ধমান চাপের কারণে তারা জামিন পেয়েছেন বলে আমার ধারণা। এবং এখনও বেশ কয়েকজন সাংবাদিক তাদেরকে মিথ্যে মামলায় অ্যারেস্ট করা হয়েছে। তো এইসব যখন মিথ্যে মামলা দিয়ে কাউকে অ্যারেস্ট করা হবে তখন আসলে মত প্রকাশ অটো সেন্সরশিপ তৈরি হবে অন্যদের মধ্যে। এইটাই হলো একটা রাষ্ট্রীয় কৌশল যে আমি একজনকে পানিশমেন্ট দিয়ে হয়তো সেটা একটু সমালোচনা হবে, কিন্তু এর থেকে যেন অন্যরা শিক্ষা নেয়, সেই অবস্থাটা বাংলাদেশে এই মুহূর্তে আছে। তবে এটা আমি স্বীকার করি যে আগের তুলনায় মানুষ একটু বেশি কথা বলতে পারছে। আরেকটা প্রসঙ্গে আসি, সেটি হলো ধর্মীয় শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখা। এই ক্যাটাগরিতে 34.6% জনমত উঠে এসেছে ব্যর্থ হিসাবে এবং 63% মানুষ সফল বলেছে আর কি। এটা আমার না খুব আশ্চর্য লাগলো যে আপনারা জানেন যে গত ৫ আগস্টের ২৪-এর ৫ আগস্টের পর থেকে হিন্দুদের উপরে নানা রকম নিপীড়ন হয়েছে একাধিক ঘটনায়। সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, সেইটাতে প্রবলভাবে আঘাত এসেছে।
বহু হিন্দু লোকজন ভীত সন্ত্রস্ত হয়ে দেশও ছেড়েছেন, দেশ ছাড়েন নাই এরকম না, দেশে ছেড়েছেন। সরকার মানে এটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড একটা আলোচনায় এসেছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে বারবার ইগনোর করা হয়েছে এবং এই ঘটনাগুলোকে পলিটিক্যাল একটা কানেকশন আছে বলে দায় এড়ানোর একটা প্রচেষ্টা আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। ফলে এই যে ক্যাটাগরিতে 63% লোক সফল বলছে, এইটা আসলে কাদের কাছ থেকে ভাষ্যটা নেওয়া হয়েছে এইটা আমার আসলে বোধগম্য না। আরেকটা ক্যাটাগরিতে বিগত আওয়ামী লীগ সরকারের সময় ঘটা নির্যাতন নিপীড়নের বিচার 42.6% লোক ব্যর্থ বলেছে, 51.51% লোক সফল বলেছে। এইটা আসলে ওই অর্থে যদি বিগত আওয়ামী লীগ সরকারের সময় ঘটা নির্যাতন নিপীড়নের বিচার, সেই অর্থে এইটাকে সফলও বলবো না, আমি ব্যর্থ বলবো না। সরকার আসলে বিচারিক প্রক্রিয়ায় যে অনেক বেশি সফলতা দেখাতে পেরেছে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে, সেইটা একেবারেই ব্যর্থ। বরং অন্যভাবে নানা রকম মিথ্যে মামলা বা যে যেটার জন্য দায়ী সেটার বাইরে গিয়ে অন্যভাবে অ্যারেস্ট বা আটক করা বা মব দিয়ে নিষ্ক্রিয় করা, এরকম ঘটনা ঘটেছে। আরেকটি ক্যাটাগরি হলো আওয়ামী লীগ সরকারের সময় লুটপাট ও দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিচার 43.3% ব্যর্থ বলেছে, 50.5% সফল বলেছে। তো এটাও প্রায় মাঝামাঝি, 6.2% লোকজন কোনো মন্তব্য করেনি, এটাও মাঝামাঝি। এইটা আসলে এইখানে আমি বলবো যে সফলতার তেমন কোনো কিছু দেখছি না আমি। আপনারা হয়তো জানেন যে এই দেশ থেকে এটা সত্য, আওয়ামী লীগের আমলে বহু আমলা, সরকারি চাকরিজীবী বা ব্যবসায়ী বা বিভিন্ন ক্ষেত্রের পলিটিক্যাল পার্সন, লিডার, তারা মানে প্রচুর লুটপাট করেছে, এটা সত্য। দুর্নীতি করেছে, লুটপাট করেছে, দেশের বাইরে টাকা পাচার করেছে, এটা সত্য। কিন্তু সুনির্দিষ্টভাবে যারা করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বা অনুসন্ধান করে তদন্ত করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একেবারেই আমি বলবো জিরোর কোঠায়। বরং এটা ইন্টেনশনালি বোঝা যাচ্ছে শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের লোকজন, তার সন্তান, দুজন সন্তান এবং তার আত্মীয় স্বজন, এদেরকে টার্গেট করে দ্রুত বিচার করা, দ্রুত তদন্ত শেষ করা, দ্রুত বিচার করা এবং যথাযথ আইনি প্রক্রিয়া না মান্য করে বিচার করে রায় দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রীর যে ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, ইংল্যান্ডের পার্লামেন্ট মেম্বার, তার বিরুদ্ধে যে 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তদবির করার জন্য, একটা ফ্ল্যাটের তদবির করার জন্য, সেটা একেবারে হাস্যকর হিসেবে বিবেচিত হয়েছে গোটা ওয়ার্ল্ড মিডিয়াতে এবং এটার সপক্ষে কোনো লজিক্যাল আর্গুমেন্ট হয়নি, কারণ দুজন সাক্ষীর ভিত্তিতে যে তারা শুনেছেন সেই সাক্ষীর ভিত্তিতে একজনকে 2 বছরের কারাদণ্ড দেওয়া, সেইটা আসলে একেবারেই হাস্যকর বিষয়। আরেকটা ক্যাটাগরিতে আছে যে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করা, এটাতে 40% লোক ব্যর্থ বলেছে, 50.4% লোক সফল বলেছে। এইটাও একেবারে হাস্যকর বিষয়। বাংলাদেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং ইনক্লুসিভ ইলেকশনের যে ব্যবস্থা, অনেকগুলো পলিটিক্যাল পার্টির কোনো দোষ নাই, আপনি হয়তো আইনগতভাবে তাকে নিষিদ্ধ করেননি, কিন্তু তাকে আপনি ইলেকশন করতে দিতে চান না গায়ের জোরে আর কি। ফলে এটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের পরিবেশ কিভাবে হবে এটা বোধগম্য না। নারীর নিশ্চিন্তে চলাফেরা ও নিরাপত্তার পরিবেশ নিশ্চিত করা, এইখানেও 48.6% লোক ব্যর্থ বলেছে, 50.1% লোক সফল বলেছে। মানে সফলতার পাল্লা ভারী হিসেবে আখ্যায়িত করা হয়েছে এখানে জনমত জরিপে, তাদের প্রথম আলো জনমত জরিপে উঠে এসেছে। এইটাও আসলে খুবই আমার কাছে মনে হয় না যে এটা যথাযথ হয়েছে, কারণ এখন মানে আগের যে অন্তত এই অবস্থাটা ছিল যে কোনো নারী রাস্তাঘাটে চলাফেরা বা সিকিউর ফিল করা সড়কে চলার সময়, সেইটা যতটা বজায় ছিল এই 24-এর 5 আগস্টের পরে এইটা আসলে অনেক বেশি নাই হয়ে গেছে সেই সিকিউরিটি। এখন আপনি যে কোনো নারীকেই, যে কোনো মেয়েকেই আপনি জিজ্ঞেস করেন, তারা রাস্তাঘাটে আগের চেয়ে বেশি হেনস্থার শিকার হচ্ছে। এবং অনেকগুলো ঘটনা গণমাধ্যমে এসেছে, লালমাটির একটা ঘটনা, শাহবাগের একটা ঘটনা, এবং সেই সব আসামিদেরকে যারা অভিযুক্ত তাদেরকে কিভাবে থানা ঘেরাও করে ছিনিয়ে নেওয়া হয়েছে, বের করে আনা হয়েছে, জামিন একদিনের মধ্যেই জামিনে বের করে আনা হয়েছে। চট্টগ্রামের একটা ঘটনায় একজন নারীকে লাথি মারার দৃশ্য এবং তার অ্যারেস্ট এবং সমালোচনার মুখে অ্যারেস্ট এবং পর মানে দু একদিনের মধ্যেই জামিনে বের হয়ে আসা, এইটা আসলে নিশ্চিত পরিবেশ কোনোভাবেই এটা সফলতার কোনো কারণ আমি দেখছি না।
এবং কোনো নারী বা মেয়েকে যদি আপনি জিজ্ঞেস করেন, সে বলবে না যে সন্ধ্যার পরে সে ঘর থেকে বের হতে, একা বের হতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফলে এটাকেও আমার কাছে মনে হয়েছে যে এইটা আসলে কারা বলেছে আমি জানি না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ৫৯.৫% জনমত উঠে এসেছে যে তারা ব্যর্থ এই সরকার, এবং ৪০.১% লোকজন সফল হিসেবে দাবি করেছে। এই ৪০ দশমিক কারা আমি জানি না, ৪০.১% কারা। আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এই সরকার আমি বলবো ৯০% ব্যর্থ, ৯০ থেকে ৯৫% ব্যর্থ। কারণ আপনারা এই জনমত জরিপ যেদিন প্রকাশিত হচ্ছে আজকে, আপনি পেঁয়াজের দাম ১৫০ টাকা কেজি ছাড়িয়েছে এবং অন্যান্য দ্রব্যর মূল্য এত ঊর্ধ্বগতি, এবং এটা নিয়ে যদি কেউ সমালোচনা করে তখন একদল লোক এসে ঝাঁপিয়ে পড়ে ফ্যাসিবাদের দোসর আগের তুলনা দেয় নানা রকম। এই জন্য মানুষ আসলে নীরবে নিভৃতে সহ্য করে, যদিও নাভিশ্বাস উঠেছে তাদের, তবুও তারা প্রতিবাদটা ওই অর্থে আগের চাইতে কমে এসেছে, যেহেতু নানা রকম তাদেরকে কেউ প্রতিবাদ করলে আখ্যায়িত করা হচ্ছে ফ্যাসিবাদের দোসর হিসেবে। এইটা আমি বলবো একেবারেই মানুষের অবস্থা খুব করুণ। এবং ভিডিও টিডিওতে আপনারা বিভিন্ন সময় চোখের সামনে আসে যে নিম্ন আয়ের মানুষ তারা আসলে রিক্সা চালক, সিএনজি চালক, তারা প্রকাশ্যে এই সরকারের প্রধানকে গালাগালি করছে, সরকারকে গালাগালি করছে যে তারা আগে অন্তত প্রতিদিন বের হলে ১,০০০ টাকা, ৮০০ টাকা, ১২০০ টাকা আয় করে ঘরে ফিরতে পারতো, এখন তারা ২০০-৪০০ টাকাও আয় করতে পারছে না। তো আরেকটা ক্যাটাগরি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, এখানে ৬০.২% লোক বলেছেন যে ব্যর্থ, ৩৮.৭% লোক বলেছেন সফল, ১% লোক কোনো মতামত দেননি, নিশ্চিত নই বলেছেন। তো এইটাও আসলে বাংলাদেশের যে এই গত ১.৫ বছরের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সরকার যদিও কাগজে কলমে মামলার ঘটনা, ইয়ার ঘটনা, ইনসিডেন্টের ঘটনাকে তুলনা করে বলে যে না সব স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের আমি মনে করি যে নিরপেক্ষভাবে যদি আপনি লোকজনকে জিজ্ঞেস করেন তাহলে সবচেয়ে বেশি বাজে অবস্থা, মোর দেন 80% এটা হওয়া উচিত ছিল আর কি। আমি মনে করি যে মাঠের যে অবস্থা, যে এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ, সারা দেশে মবক্রেসি একেবারে ভয়ঙ্কর অবস্থা দাঁড়িয়েছে, পিটিয়ে হত্যা, ধরে এনে হত্যা, ঘর থেকে বের করে এনে পুলিশের সোপর্দ করা, মারধর করে কেউ ৩২ ভাঙচুর, ৩২-এর সামনে কেউ একটু জয় বাংলা বলেছে তাকে মারধর, একজন নারী আরেকজন নারীকে পেটাচ্ছেন, বয়সে সিনিয়র একজন নারীকে পেটাচ্ছেন। এই ঘটনার পরেও আমরা আইন প্রয়োগ করতে দেখিনি, বুলডোজার এনে পুলিশকে মানে প্রকাশ্যে লাথি মারার দৃশ্য আমরা দেখেছি। তো মানে এত বাজে অবস্থার মধ্যে খুন খারাপি তো আছে। আজকেই গত রাতে রংপুরে একজন মুক্তিযোদ্ধা সস্ত্রীক তার গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে। এই আমি যখন এই ভিডিও রেকর্ডিং করছি তখন দেখলাম মোহাম্মদপুরে এক বাসা থেকে দুজনের লাশ উদ্ধার, নদী নালার থেকে লাশ উদ্ধার হচ্ছে। মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো যে একেবারে, এবং একটা সময় তো ছিল যে মোহাম্মদপুরকে একেবারে অভিশপ্ত একটা এরিয়া, ঢাকার মোহাম্মদপুরকে অভিশপ্ত এরিয়া হিসেবে গণ্য করা হচ্ছিল, কারণ এইখানে প্রতিদিন দিনের আলোয়, সন্ধ্যায়, সকালে যখন তখন একদল লোক বড় বড় ছুরি হাতে মানে ছিনতাই করে বেড়াচ্ছিল প্রকাশ্যে। একটা খবর দেখছিলাম ঝিনাইদহ বা ওই দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আগের তুলনায় অনেক বেশি মার্ডারের সংখ্যা বেড়েছে। চট্টগ্রামের রাউজান সহ তার আশেপাশে এলাকাগুলোতে মানে খুন খারাপি একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এইখানে 38.7% কিভাবে সফল, মানে এইটা আমি বুঝতে পারছি না যে কারা এটা বলেছে। আরেকটি ক্যাটাগরি, বিগত আওয়ামী লীগ সরকারের সময় পাচার হওয়া টাকা বিদেশ থেকে ফেরত আনা, এইটা 59.1% লোক বলেছে ব্যর্থ, 30% লোক বলেছে সফল, 10.9% নিশ্চিত নই। তো এইটাও 30% সফল কি অর্থে? মানে একটি টাকাও এই দেড় বছরে তো একটি টাকাও বিদেশ থেকে ফেরত আনতে পারেনি এই সরকার, তাহলে তার সফলতাটা কোথায়? ইভেন যারা বড় বড় করাপশন করে দেশের বাইরে টাকা পাচার করেছে এগুলো আইডেন্টিফাইও করতে পারেনি। তো এইখানে সফলতার আমি আসলে কিছুই দেখি না। দুর্নীতি দমনে 75% লোক বলেছে ব্যর্থ, 23.7% লোক বলেছে সফল। এটাও আসলে আমার কাছে মনে হয়েছে যে এটা আরো বেশি দুর্নীতি দমনে সরকারের যে সক্রিয় ভূমিকা রাখা প্রত্যাশা ছিল মানুষের, সেটি আসলে কোনোভাবেই এই সরকার পূরণ করতে পারেনি, একেবারেই ব্যর্থ আমি বলবো। এবং আমি নিজেও সরকারের দুজন অন্তত প্রভাবশালী, একজন উপদেষ্টা এবং একজন সরকারের একজন প্রভাবশালী কর্মকর্তার সাথে ব্যক্তিগত আলাপচারিতায় আমি দুর্নীতির প্রসঙ্গটা তাদেরকে বলেছিলাম যে আপনারা কেন দুর্নীতি প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না। তো তারা এইটাকে আসলে নানা একটা গোজামিল উত্তর দিয়ে এড়িয়ে গিয়েছে। আপনারা জানেন যে অনেক বেশি এক্সাম্পল দেওয়ার দরকার নেই, শুধু হান্নান মাসুদের কথাই চিন্তা করেন, যে হান্নান মাসুদের রেকর্ডেড বক্তব্য মিডিয়াতে এসেছে যে তাদের গ্রামের বাড়ির চিত্র কি ছিল এবং এই দেড় বছরে তার গ্রামের বাড়িতে যে ডুপ্লেক্স মানে পাইলিং করে করা বাড়ি, তো এই দেড় বছরে কিভাবে তারা মানে সে এই এত অর্থের মালিক হলো, এটাই আসলে খুবই দুর্নীতির প্রকৃত চিত্রটাই একটি ঘটনাতেই উঠে আসার কথা। আরেকটি সর্বশেষ যে ক্যাটাগরি সেটি হলো কর্মসংস্থানের সুযোগ তৈরি, সেটিতেও সরকার ব্যর্থ, ৭৫.৪% এবং ২২.৬% সফল বলে দাবি করেছে। এটাও তো একেবারে আমার কাছে মনে হয় যে ডাহা মিথ্যা একটা তথ্য, কারণ এই সরকার এসে নতুন করে কর্মসংস্থানের সুযোগ তৈরির কোনো কিছু তো আমরা আসলে আমার চোখে পড়েনি, বরং গার্মেন্টস কারখানা, কলকারখানা, অনেক কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। ইভেন আগের সরকারের যারা সরকারের সাথে ঘনিষ্ঠ ছিল যেসব ব্যবসায়ীরা, তাদের প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছে, অনেকগুলো প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। বিশেষ করে বেক্সিমকোর অনেক প্রতিষ্ঠান এবং গাজী গ্রুপের আপনারা জানেন যে টায়ার কারখানায় আগুন ধরে সেখানে মানে শতাধিক লোক মারা গিয়েছিল, লুটপাট হয়েছিল। এগুলো আসলে মানে এক্সিস্টিং যেই সব কলকারখানা ছিল সেগুলো সুরক্ষা করতে পারলে তো স্বাভাবিক কর্মসংস্থানের বিষয়টা থাকতো। নতুন করে কোনো মানে কলকারখানা বা প্রতিষ্ঠান তৈরি হলে সেখানে কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়ার কথা, কিন্তু নতুন কোনো কলকারখানা স্থাপিত হয়েছে বড় আকারের, সেরকম ঘটনা আমরা আসলে খবর আমি শুনিনি আর কি, আপনারা শুনেছেন কিনা জানি না আর কি। এনিওয়ে, প্রথম আলোর উদ্যোগে কিমেকার্স কনসাল্টিং লিমিটেড দেশব্যাপী পরিচালনা করেছে এই জনমত জরিপ। এই জনমত জরিপটা নিয়ে আমার এক কথায় মন্তব্য হলো যে এইটাতে আসলে একটা মধ্যপন্থা অবলম্বন করে প্রকৃত তথ্যের চাইতে মধ্যপন্থার একটা জরিপ প্রকাশ করার প্রবণতা আমার কাছে মনে হয়েছে। এবং তারা যে মূল ফোকাসটা, যে সরকার, অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে আপনি কতটা সন্তুষ্ট, সেই প্রশ্নের উত্তরে কিছুটা সন্তুষ্ট ৪৯.৩% লোক বলেছে, অত্যন্ত সন্তুষ্ট ৫.২% লোক বলেছে। এই যে অত্যন্ত সন্তুষ্ট ৫.২% লোক বলেছে, এইটা সত্য, এটা জামাত এনসিপির কিছু লোকজন তারা এটা বলতে পারে, কিন্তু এই যে কিছুটা সন্তুষ্ট বলে আসলে কোনো শব্দ আমি কখনো শুনিনি আর কি, সাধারণত এই জনমত জরিপের ক্ষেত্রে আর কি। হ্যাঁ, জনমত জরিপে সাধারণত প্রশ্ন হ্যাঁ না উত্তর হয়, আধা আধি কোনো উত্তর নেওয়ার সুযোগ আছে বলে আমার জানা নেই। এই যে কিছুটা সন্তুষ্ট, এইটা যদি আপনি হ্যাঁ না করতেন তাহলে আসলে মানুষের অসন্তুষ্টির পরিমাণটা আরো অনেক বেড়ে যেত। তো অসন্তুষ্টি পরিমাণ বেড়ে গেলে পরে এই গণমাধ্যমটি সরকারের বদনজরে পড়বে কিনা, সেইটার জন্যই আমার কাছে মনে হয়েছে যে একটা মধ্যপন্থা তারা অবলম্বন করেছে। সরকারের কিছুটা ব্যর্থতা কোনো কোনো জায়গায় একটু তুলে ধরেছে, কোনো কোনো জায়গায় তাদের সফল হিসেবে আখ্যায়িত করেছে। কিন্তু আমি মনে করবো যে সার্বিক অর্থে আইন শৃঙ্খলা বলেন, অর্থনীতি বলেন, সংস্কার বলেন, ইভেন স্থিতিশীলতা বলেন, সব দিকেই সরকার আসলে একেবারে আমার কাছে মনে হয় যে ব্যর্থ। মানে এই সরকারের সফলতার আমি কোনো কিছু দেখি না এবং নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্রেও এখন পর্যন্ত কোনো ভালো লক্ষণ আমি দেখছি না। কারণ সরকারের শুরু থেকেই আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আইনের শাসন এবং ন্যায় বিচার যদি দলমত বিবেচনায় যদি প্রতিষ্ঠা করতে যায়, তখন সেই সরকার আসলে কোনোভাবে তাকে সফল বলা যায় না। আগে আপনারা হয়তো অনেকেই বলবে যে আগে তো এর চাইতে এই ছিল সেই ছিল। আসলে আগের সাথে তুলনা করে এইটা বিবেচনা করা কোনোভাবেই আমি সঠিক বলে মনে করি না। কারণ আগে খারাপ ছিল বলেই তো এই আপনারা আসতে পেরেছেন। আগের ওরা যদি ভালো থাকতো, একেবারে শতভাগ ভালো হতো, শুদ্ধ হতো, তাহলে তো আপনাদের আসার কোনো সুযোগ ছিল না। তার মানে আপনি এসেছেন আগের খারাপ থেকে আরো ভালো করার জন্য, কিন্তু আপনারা এসে যদি আগের চাইতে আরো বেশি খারাপ করেন এবং সেটার পক্ষে সাফাই গাইতে চান, সেইটা আসলে কোনোভাবেই কাম্য বলে আমি মনে করি না। সবাইকে ধন্যবাদ।